শাস্ত্রের অনুসারে এই মাসে আমাদের কিছু কার্যে যেমন সৌভাগ্যের উদয় হয়, তেমনি কিছু ভুলেও কিন্তু বন্ধুরা আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে। কারণ হিন্দু শাস্ত্রের অনুসার বন্ধুরা চারটি প্রমুখ মাসের মধ্যেই ভাদ্র মাস অন্যতম। এছাড়া এই ভাদ্র মাসেই জন্মাষ্টমী, রাধাষ্টমী, ঝুলনযাত্রা, ভাদ্র মাসের অমাবস্যা যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়, নাগপঞ্চমী, রাখি পূর্ণিমা, বিশ্বকর্মা পুজো এবং অজা একাদশীর মতন এই মহান দিনের জন্য এই মাসের গুরুত্ব অনেক বেশি। তাই এই মাসকে সৌভাগ্যের মাসও বলা হয়। ফলে এই মাসে বন্ধুরা আমাদের কিছু কাজ ভুলেও করতে নেই এবং এই মাসে আমাদের কিছু খাবার একদম খেতে নেই এবং এই মাসে কোন খাবারটি খেলে আমাদের জীবন পরম সৌভাগ্যে ভরে ওঠে, এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। বন্ধুরা, এই ভাদ্র মাস ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর জন্ম মাস। তাই এই মাসে যদি আপনাদের বাড়িতে maa lokkhi বা ভগবান বিষ্ণুর কৃপা হয়, তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই সংকেতগুলো পাবেনই পাবেন। এর মানে বন্ধুরা আপনাদের দুর্ভাগ্য, দরিদ্রতা শেষ এবং সৌভাগ্য এবং ভালো সময় আসছে। বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় যেন তাদের বাড়িতে কোনো সমস্যা, ঝগড়া ঝামেলা বা কোনো আর্থিক সমস্যা না থাকুক, তাই না? তো এই সুখ শান্তির দেবী মা লক্ষ্মীরই আমরা পুজো বা আরাধনা করে থাকি। কিন্তু মা লক্ষ্মীকে বন্ধুরা প্রসন্ন করা আবার এতটা সহজ কার্য নয়। maa lokkhi যে সহজে প্রসন্ন হন না, আর যার উপর তিনি প্রসন্ন হয়ে যান তাকে জীবনেও আর কখনো পিছনে ঘুরে দেখতে হয় না। maa lokkhi তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন, আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন। তাই আমাদের বাড়িতে maa lokkhi প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি দেন। তাই শাস্ত্রের অনুসার বন্ধুরা এই সংকেতগুলো শুধু ভাগ্যশালী ব্যক্তিরাই পায়। তাই যদি আপনি এই সংকেতগুলো পেয়ে থাকেন তো বন্ধুরা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যশালী, কারণ খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে। আপনাদের দুঃখের দিন শেষ, এবার সুখের দিন শুরু। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে, কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখীও রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনার এই সংকেতগুলো জানতে চান তো অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু দেখবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। নাম্বার 1, টিকটিকি। বন্ধুরা, যদি আপনারা বাড়িতে তিনটে টিকটিকিকে একই জায়গায় দেখতে পান তো বন্ধুরা এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সাক্ষাৎ সংকেত দিচ্ছে। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য একটি টিকটিকের পিছন করতে দেখেন তো এটা বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান তো এটাও খুব ভালো সংকেত বন্ধুরা মানা হয়। তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবেই টিকটিকি দেখতে পান তো তার উপর অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয়। নাম্বার 2, কালো পিঁপড়ে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের অনুসার কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা গোল করে ঘুরতে থাকে তো এটাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। তাই কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না। এতে বন্ধুরা কিছুদিনের মধ্যে আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে।
নাম্বার 3, বন্ধুরা আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধনপ্রাপ্তি থাকে তো মা লক্ষ্মীর সংকেত আমাদের স্বপ্নের মাধ্যমে দেন।
তাই যদি স্বপ্নে বারবার আপনারা ঝাঁটা, প্যাঁচা, সাপ, বেজি বা পয়সা এগুলো দেখতে পান, তো অবশ্যই বন্ধুরা নিকট ভবিষ্যতে আপনাদের ধনপ্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার 4, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় যে আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে, তো নিশ্চয়ই বন্ধুরা আপনাদের উপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তো এই মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেত পেয়ে থাকেন তো আপনারা খুবই ভাগ্যশালী। নম্বর 5, বন্ধুরা শাস্ত্রে কিছু পাখিকে বাড়িতে আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মানা হয়েছে। তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে তো বন্ধুরা এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু পাখি, চড়াই পাখি। তাই এই পাখি যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বাসা বাঁধে তো ভুলেও কিন্তু তাদের এই সময় তাড়াবেন না এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন তো তাদের কিছু না কিছু খেতে দিন। এতে maa lokkhi ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদব আপনাদের উপর বজায় থাকবে। সর্বদাই আপনারা জীবনের সফলতা প্রাপ্ত করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন। বন্ধুরা শুরু হয়ে গেছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর মাস ভাদ্র মাস। কারণ এই মাসেই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। শাস্ত্র অনুসারে এই মাসে আমাদের কিছু কার্যে যেমন সৌভাগ্যের উদয় হয়, তেমনি কিছু ভুলেও কিন্তু বন্ধুরা আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে। কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী বন্ধুরা চারটি প্রমুখ মাসের মধ্যে এই ভাদ্র মাস অন্যতম। এছাড়া এই ভাদ্র মাসেই জন্মাষ্টমী, রাধাষ্টমী, ঝুলন যাত্রা, ভাদ্র মাসের অমাবস্যা যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়, নাগ পঞ্চমী, রাখি পূর্ণিমা, বিশ্বকর্মা পুজো এবং অজা একাদশীর মতন এই মহান দিনের জন্য এই মাসের গুরুত্ব অনেক অনেক বেশি। তাই এই মাসকে সৌভাগ্যের মাসও বলা হয়। ফলে এই মাসে বন্ধুরা আমাদের কিছু কাজ ভুলেও করতে নেই এবং এই মাসে আমাদের কিছু খাবার একদম খেতে নেই। এবং এই মাসে কোন খাবারটি খেলে আমাদের জীবন পরম সৌভাগ্যে ভরে ওঠে, এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই ভিডিওটি কিন্তু আপনারা পুরো দেখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার 1, বন্ধুরা ভাদ্র মাসকে শূন্য মাস বলা হয়। তাই এই মাসে আমাদের কোনো রকম মাঙ্গলিক কাজ কিন্তু একদম করতে নেই, যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ এবং বাগদানের মতন এইসব কার্য এই মাসে একদম করতে নেই। তবে জন্মদিন, অন্নপ্রাশন, সাত সাধ্য, সোনা রূপো কোনো জিনিস কেনা, বাণিজ্য করা, বাড়ির তুলসী মঞ্চে পুজো দেওয়া, বাড়ির সন্ধে আরতি করা এবং যে কোনো ধরনের পুজো অর্চনা কিন্তু আপনারা এই মাসে করতে পারবেন। নাম্বার 2, বন্ধুরা, যেহেতু এই মাস maa lokkhi ও ভগবান বিষ্ণুর মাস, তাই এই মাসের বৃহস্পতিবার অবশ্যই কিন্তু আপনারা তুলসী মঞ্চে জল অভিষেক, বাড়িতে সন্ধে দেওয়া, বাড়িতে সন্ধে প্রদীপ জ্বালানো এবং maa lokkhi র সামনে লক্ষ্মী পাঁচালী পাঠ করলে মা অত্যন্তই প্রসন্ন হয়ে যান এবং সেই বাড়িতে তিনি সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তোলেন। নাম্বার 3, এছাড়া বন্ধুরা, এই মাস যেহেতু maa lokkhi র মাস, তাই এই মাসে বন্ধুরা আপনারা কারোর কাছ থেকে না তো ধার নেবেন এবং কাউকে না তো ধার দেবেন। বাড়ির বাসন এই মাসে আপনারা কাউকে ব্যবহার করতে দেবেন না। এছাড়া ঝাঁটা, সর্ষের তেল, গয়না, মাছ, মাংস, পেঁয়াজ, রসুনও কিন্তু আপনারা এই মাসে কাউকে দান করবেন না। তার বদলে এই মাসে আমাদের বেশি করে ভগবানের নাম করা উচিত, ভগবানের নাম শোনানো উচিত। পারলে এই মাসে অবশ্যই আপনারা একটি ভগবত গীতা কাউকে দান করুন। এই মাসে আপনারা কোনো গরিব, দুঃখী, পশু পাখি বা কোনো অসহায় ব্যক্তিকে অন্ন ভোজন করান। এতে বন্ধুরা জন্ম জন্মের দুর্ভাগ্য ভগবান হরণ করে নেন। নম্বর 4,
যেহেতু বন্ধুরা এই ভাদ্র মাসে ভগবান শ্রী গণেশেরও জন্মতিথি, তাই এই মাসের প্রত্যেক বুধবার আপনারা গণেশজির প্রিয় লাড্ডু, প্রিয় লাল ফুল এবং দূর্বা দিয়ে যদি পুজো দিতে পারেন তো বন্ধুরা এতে আমাদের অর্থভাগ্য খুলে যায়। নাম্বার 5, এছাড়া বন্ধুরা এই পবিত্র মাসে আমাদের আমিষ, পেঁয়াজ, রসুন যতটা পারা যায় কম খাওয়া উচিত। বিশেষ করে এই মাসের যেই দিনগুলো শুভ রয়েছে সেই দিনে অবশ্যই কিন্তু আপনারা আমিষ, মদ্যপান এবং পেঁয়াজ রসুন কিন্তু একদম খাবেন না। এছাড়া এই মাসে মূলো, বেগুন, বেশি তেল মশলা জাতীয় খাবার, বাসি খাবার, দই এবং দই জাতীয় খাবার কিন্তু যতটা পারবেন আপনারা কম খাবেন। তার বদলে বন্ধুরা আপনারা এই মাসে দুধ, ঘি, মাখন, কালো তেল, কালো জিরে, লেবু, পেয়ারা এই সমস্ত খাবার বন্ধুরা আপনারা বেশি মাত্রায় খাবেন এবং এই মাসে আপনারা দুধ ও জল কিন্তু বেশি করে ফুটিয়ে খাবেন, কারণ এই মাসে বিভিন্ন জীবাণু বংশবৃদ্ধি করে, যার ফলে আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ ব্যাধি সৃষ্টি হয়, আমাদের হজমের অসুবিধা হয়। তাই এই মাসে আপনারা ভালো করে শাকসবজি ধুয়ে খাবেন। বন্ধুরা, 18টি পুরাণের মধ্যে গরুড় পুরাণ ভগবান বলছেন যে 7 জন ব্যক্তির বাড়িতে কখনো আমাদের অন্ন ভোজন করতে নেই, নইলে দুর্ভাগ্য, রোগ ব্যাধি আমাদের পিছন ছাড়ে না। কারণ বন্ধুরা আমাদের শরীর হচ্ছে খাদ্য শরীর, তাই সরাসরি খাবারের প্রভাব এসে আমাদের শরীরে মনে পড়ে। তাই গরুড় পুরাণ বলছে যে 7 জন ব্যক্তির বাড়িতে যদি আমরা কখনো খাবার খাই তো আমাদের নরক যন্ত্রণার মতন দুর্ভাগ্য কিন্তু ভোগ করতে হবে। তাই কোন সেই 7 জন ব্যক্তি, চলুন আমরা জেনে নিই। তার আগে বন্ধুরা আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা যারা কালা জাদু, তোকতাক বা ব্ল্যাক ম্যাজিক এগুলো বেশি করে বন্ধুরা এমন বাড়িতে কিন্তু আপনারা ভুল করেও খাবেন না। এমনকি প্রসাদেও যদি তারা দেয় তো সেই প্রসাদও কিন্তু আপনারা খাবেন না, যদি সেই পুজোতে আপনারা নিজেরা না যান বা নিজের চোখে না দেখেন। নাম্বার 2, যেই বাড়িতে রিসেন্টলি কোনো অল্প বয়সের মানুষের অকাল মৃত্যু হয়ে গেছে বন্ধুরা, এমন বাড়িতেও কিন্তু আপনারা এই সময় খাবেন না, বিশেষ করে যারা মহিলা বা অসুস্থ যারা রয়েছেন। এবং যদি বন্ধুরা আপনারা পারেন তো এই সময় অবশ্যই তাদের কিছু সাহায্য করুন, কারণ সেই সময় তাদের বাড়ির লোকের মনোবল খুবই দরকার। নাম্বার 3, চরিত্রহীন মহিলাদের বাড়িতে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসার যে সকল স্ত্রীরা নিজের ইচ্ছায় এমন অধর্মযুক্ত কাজ করে, এমন বাড়িতেও কিন্তু বন্ধুরা ভুলেও কোনো খাবার খেতে নেই। কারণ বন্ধুরা, এমন বাড়িতে খাবার খেলে মানুষের মন দূষিত হয়ে যায়, ফলে মানুষের এতে পূর্ণ ক্ষয় হয় এবং সৌভাগ্যের নাশ হয়। নাম্বার 4, যারা অন্যকে ঠকিয়ে টাকা অর্জন করে। বন্ধুরা, যে টাকা অন্যের চোখের জলের বিনিময়ে রোজগার হয়, সেই টাকা কখনোই মানুষকে শান্তি দেয় না। তাকে এক না একদিন তার পরিবার বা সন্তানের কাছ থেকে দুঃখ ভোগ করতেই হবে। তাই এই বাড়িতে বন্ধুরা অন্যের মধ্যে অন্যের চোখের জল অভিশাপ রয়েছে। তাই এমন অন্ন খেয়ে মানুষের শুধু আমরা অভিশাপ ও দুর্ভাগ্যকেই আমাদের জীবনে নিয়ে আসি। নাম্বার 5, বন্ধুরা, যে সকল ব্যক্তিরা অন্যের নিন্দা করে, এমন বাড়িতেও কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও খাবেন না। কারণ বন্ধুরা, নিন্দা হচ্ছে এমন একটা জিনিস যা মানুষের সৌভাগ্য নষ্ট করে দেয়। ফলে এমন বাড়িতে খেলে মানুষের পুণ্য নষ্ট হয়ে যায় এবং সৌভাগ্যের নাশ হয়। নাম্বার 6, যারা সর্বদাই অন্যকে হিংসা করে, যারা সহজেই রেগে যায়, বড় ছোটর জ্ঞান রাখে না, অন্যকে ছোট বড় কথা বলে দেয়, এমন মানুষের বাড়িতেও কিন্তু বন্ধুরা আপনারা খাবেন না। কারণ বন্ধুরা, যেমন পরিবেশ, যেমন সংকল্প নিয়ে আমরা খাবার খাই, তেমনই আমাদের শরীর, মন ও অরা তৈরি হয়। তাই এর জন্য দেখবেন যে যখন আমরা কোনো মন্দিরে প্রসাদ খাই, তখন আমাদের মন, প্রাণ, আত্মা সব যেন পবিত্র হয়ে যায় এবং যখন আমরা কোনো শ্রাদ্ধ বাড়িতে খাই, তখন আমাদের মন প্রাণ যেন ভার ভার হয়ে যায়।
নাম্বার 7, যাদের মধ্যে করুণা নেই, দয়া নেই, মায়া নেই, পশুর মতন আচরণ করে, অপরাধী, এমন বাড়িতে কিন্তু আপনারা কখনোই খাবেন না। তাই এই ভুলগুলো বন্ধুরা না তো আপনারা করবেন আর না তো এমন বাড়িতে আপনারা খাবেন। নমস্কার বন্ধুরা, যদি আপনাদের বাড়ির সামনে নিজে থেকেই গাছগুলি ওঠে তো ভাববেন বন্ধুরা আপনাদের বাড়িতে এবার maa lokkhiর আগমন হবে। এই গাছগুলি আমাদের বাড়িতে ভালো সময় আসার সংকেত দেয়। যে বাড়িতে নিজে থেকে এই গাছগুলি ওঠে এর মানে সেই বাড়িতে এবার দরিদ্রতার নাশ হবে। এই গাছগুলিকে আমাদের শাস্ত্রে খুবই শুভ বলে মানা হয়। যেখানে গাছগুলি ওঠে তার আশেপাশের পরিবেশ খুবই শুদ্ধ করে দেয় এবং যেখানে গাছগুলি মারা যায় তার আশেপাশের পরিবেশ বন্ধুরা খুবই নেগেটিভ হয়। তাই এর জন্যই গাছগুলি আমাদের বাড়িতে থাকা অত্যন্ত শুভ বলে মানা হয়। যদি এই গাছগুলো আপনারা আপনাদের বাড়িতে লাগান এবং এই গাছগুলো যদি সর্বদা সুস্থ সবল থাকে তো এর মানে বন্ধুরা আপনাদের বাড়ির আশেপাশে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে, যা প্রকাশ করে যে আপনাদের ভালো সময় আসছে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই গাছগুলি। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে আপনারা কমেন্টে লিখুন হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ। নাম্বার 1, কলা গাছ। বন্ধুরা, কলা গাছে ভগবান বিষ্ণুর বাস হয়। এই গাছ বাড়িতে লাগালে সমস্ত দুঃখ দরিদ্রতার নাশ হয় এবং আমাদের দুর্ভাগ্যেরও নাশ হয়ে যায়।
যদি বৃহস্পতিবার দিন এই গাছের গোড়ায় জল দেওয়া হয় তো মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায়। ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন। এর জন্য বন্ধুরা প্রত্যেক পুজো অর্চনায় কলাপাতা বা কলা গাছ ঘটে বা পুজোর কাজে অবশ্যই দেওয়া হয়। কিন্তু বন্ধুরা যদি গাছ আপনা আপনি দিয়ে আপনাদের বাড়িতে উঠে যায় তো বন্ধুরা এটি সাক্ষাৎ ভগবান বিষ্ণুর আশীর্বাদ মানা হয়। যদি কোনো ব্যক্তি বাড়িতে অনেকদিন ধরে অসুস্থ রয়েছেন বা যদি কোনো ব্যক্তি আর্থিক সমস্যায় ভোগেন তো এর মানে বন্ধুরা তার সমস্যার এবার তাড়াতাড়ি সমাধান হবে। নাম্বার 2, তুলসী গাছ। বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে তুলসী গাছ অত্যন্তই পবিত্র হয়। যেই জায়গায় তুলসী গাছ থাকে সেই জায়গায় কোনো রকমের নেগেটিভ এনার্জিরা বাস করতে পারেন না, কারণ তুলসীতে সাক্ষাৎ maa lokkhi ও নারায়ণের বাসায়। প্রত্যেক দিন তুলসী মায়ের পূজা অর্চনা করলে সেই ব্যক্তির সমস্ত দুর্ভাগ্যের নাশ হয় এবং সেই ব্যক্তি বৈকুণ্ঠধাম প্রাপ্ত করে। কিন্তু বন্ধুরা যদি গাছ আপনা আপনিতেই আপনাদের বাড়িতে ওঠে তো এটিকে বন্ধুরা খুবই শুভ বলে মানা হয়। এটি প্রকাশ করে যে আপনাদের বাড়িতে maa lokkhi প্রবেশ করেছেন, আপনাদের এবার দরিদ্রতা নাশ হবে, চাকরি অথবা ব্যবসাতে আপনাদের এবার উন্নতি অবশ্যই হবে। নাম্বার 3, অশোক গাছ। বন্ধুরা বাস্তুশাস্ত্রের অনুসার বাড়িতে অশোক গাছ আমাদের দুঃখ ও দরিদ্রতা নাশ করে। তাই এই গাছ বন্ধুরা আমাদের বাড়িতে অবশ্যই লাগানো উচিত। এই গাছ আমাদের বিভিন্ন ধরনের শুভ এবং অশুভ সংকেত প্রদান করে। তাই গাছ যদি আমাদের বাড়িতে আপনা আপনি মারা যায় তো ভাববেন বন্ধুরা আমাদের বাড়িতে কারো খারাপ নজর পড়েছে। কিন্তু বন্ধুরা যদি গাছ আপনাদের বাড়িতে আপনি উঠে যায় তো ভাববেন বন্ধুরা আপনাদের জীবনে এবার খুশির দিন আসছে। নাম্বার 4, নিম গাছ। বন্ধুরা নিম গাছও অত্যন্ত শুভ বলে মানা হয়। এই গাছ আমাদের বিভিন্ন ধরনের রোগ মুক্ত করে। তাই গাছ যদি বন্ধুরা আমাদের বাড়িতে আপনা আপনি উঠে যায় তো বন্ধুরা এটিও কিন্তু আমাদের জীবনে খুশির সংকেত প্রদান করে। নাম্বার 5, আকন্দ গাছ। বন্ধুরা এই গাছ ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই যদি বন্ধুরা এই গাছ আপনাদের বাড়িতে নিজে থেকেই ওঠে তো এটি বন্ধুরা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হবার আমাদের সংকেত দেয়। হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়।